আসসালামু আলাইকুম, আমি জাকিয়া জামান তামান্না, এসআইবিএল হসপিটালে ইন্টার্ন ডায়েটিশিয়ান হিসেবে কর্মরত আছি। আজকে আমি কথা বলবো এমন একটি নীরব ঘাতক নিয়ে যা আমাদের শরীরে বসবাস করে ধীরে ধীরে আমাদের শরীরে ক্ষতি করে যায়, কিন্তু আমরা টের পাই না। এটি হচ্ছে হাইপারটেনশন। হাইপারটেনশন মূলত আমাদের শরীরে রক্তচাপের প্রবাহটা যখন বেড়ে যায় তখন সেই অবস্থাকে আমরা হাইপারটেনশন বলে থাকি। ধমনীর রক্তচাপের মাত্রা যখন বৃদ্ধি পায় বা রক্তচাপ যখন বেশি প্রবাহিত হয় তখন সেই অবস্থাকে হাইপারটেনশন বলা হয়ে থাকে। একজন সুস্থ স্বাভাবিক মানুষের ব্লাড প্রেশার থাকে 120/80 মিলিমিটার মার্কারি। এই রক্তচাপ যখন 140/90 মিলিমিটার বা মার্কারির বেশি হয়ে থাকে তখন তাকে আমরা উচ্চ রক্তচাপ বলে থাকি। অনিয়মিত জীবনযাপন বা ভুল খাদ্যাভ্যাসের জন্য আমাদের হাইপারটেনশন দেখা দিয়ে থাকে। হাইপারটেনশন মূলত দুই প্রকার, একটি হচ্ছে প্রাথমিক হাইপারটেনশন, যেটি নির্দিষ্ট কোনো কারণ ছাড়া হয়ে থাকে, এবং দ্বিতীয়টি হচ্ছে সেকেন্ডারি হাইপারটেনশন, যেটি সাধারণত বড় বড় কোনো রোগ হলে তার থেকে হাইপারটেনশনটা সৃষ্টি হয়ে থাকে। এখন আমরা জেনে নিব কি কি কারণে হাইপারটেনশন হয়ে থাকে। স্থূলতা, ধূমপান বা অ্যালকোহল গ্রহণ করা, মানসিক চাপ, অতিরিক্ত লবণ খাওয়া, ব্যায়ামের অভাব, এইসব কারণে হাইপারটেনশন হয়ে থাকে। হাইপারটেনশনের লক্ষণ ও উপসর্গ: বুক ধড়ফড় করা, মাথা ব্যথা, ক্লান্তিভাব, ঘুমের অভাব, মেজাজ খিটখিটে ইত্যাদি লক্ষণগুলো হাইপারটেনশনে দেখা দিয়ে থাকে। অন্যান্য যে সকল রোগের সাথে হাইপারটেনশন জড়িত: ডায়াবেটিক্স, কিডনি বিষয়ক সমস্যা, চোখের সমস্যা, স্ট্রোক আর হৃৎপিণ্ডজনিত সমস্যা। হাইপারটেনশনের জন্য আমরা যে সকল খাবারগুলো খেয়ে থাকি: কম লবণযুক্ত খাবার, শাকসবজি, ফলমূল, হোল গ্রেইন, বাদাম বা বীজ জাতীয় খাবার এবং কম চর্বিযুক্ত খাবার এবং দুগ্ধজাত খাবার। এবং হাইপারটেনশনে আমাদের যে সকল খাবারগুলো এড়িয়ে চলা উচিত: অতিরিক্ত লবণ, process food, fast food, red meat, তারপর আমরা চা, কফি ইত্যাদি অভ্যাসগুলো এড়িয়ে চলা ভালো। হাইপারটেনশনের জন্য যে সকল প্রতিকারমূলক ব্যবস্থা রয়েছে সেগুলো হলো রক্তচাপ পরিমাপ করা নিয়মিত, নিয়মিত হাঁটা বা ব্যায়ামের অভ্যাস গড়ে তোলা, মানসিক চাপ কমানো, ওজন নিয়ন্ত্রণ করা, ধূমপান বা অ্যালকোহল থেকে বিরত থাকা। আজকে আমি হাইপারটেনশন নিয়ে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।